আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলি সেনারা গাজা সিটিতে ভয়াবহ হামলার প্রস্তুতিমূলক অভিযান শুরু করেছে। সেনাবাহিনী এক বিবৃতিতে জনবহুল ও নগরীকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তা কোনো আলোচনার শর্ত হতে পারে না, বরং রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি সম্পূর্ণ হওয়ার ফলাফল হিসেবে এ ধরনের নিশ্চয়তা আসতে হবে। লেবাননের সেনাবাহিনী জানিয়েছে, দেশটির দক্ষিণে বিধ্বস্ত একটি ইসরায়েলি ড্রোন বিস্ফোরণে দুই সেনা সদস্য নিহত এবং আরও দুজন আহত হয়েছে। পশ্চিম তীরে ধনাঢ্য ফিলিস্তিনি ব্যবসায়ী সামির হুলিলেহকে গাজার গভর্নর করতে চায় ইসরায়েলি যুক্তরাষ্ট্র। রেকর্ড ভাঙা বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে ভারতের কাশ্মীরে কমপক্ষে এগারো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে চার শিশুও রয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ডিপি নুরুল হক সহ দলটির নেতা কর্মীদের উপর হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপির জামায়াত ও ছাত্রদল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা সিটিকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলি সেনারা শুক্রবার থেকে গাজা সিটিতে ভয়াবহ হামলার প্রস্তুতিমূলক অভিযান শুরু করেছে। সেনাবাহিনী এক বিবৃতিতে জনবহুল ও নগরীকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ঘোষণা করেছে। ইসরায়েলি সেনাবাহিনী মুখপাত্র আভিখাই আদ্রেই মার্কিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে জানান, পরিস্থিতি মূল্যায়ন ও রাজনৈতিক নেতৃত্বের দিক নির্দেশনার ভিত্তিতে আজ সকাল দশটা থেকে গাজা সিটিতে সেনা কার্যক্রমের সাময়িক মানবিক বিরতি আর কার্যকর হবে না। নগরীটিকে এখন থেকে বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচনা করা হবে। তিনি আরও দাবি করেন, সেনাবাহিনী সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে, একই সঙ্গে মানবিক সহায়তা কার্যক্রমেরও সহযোগিতা করবে। প্রত্যক্ষদর্শীরা আনাদোলুকে জানিয়েছেন, শুক্রবার সকাল থেকে শহরের উত্তর ও পূর্বাঞ্চলে ভয়াবহ বিমান হামলা ও গোলাবর্ষণ শুরু হয়। আবাসিক এলাকায় কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। স্থানীয়রা জানান, ইসরায়েলি যুদ্ধ বিমান টানা উড্ডয়ন করেছে এবং আল কারামা আল সাফওয়াউই আবু ইস্কান্দার আল জাল্লা সড়কের শেষ প্রান্ত ও ইন্টেলিজেন্স টাওয়ার এলাকায় একের পর এক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড ঘটিয়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ সতর্ক করে বলেছে, গাজা সিটিতে সামরিক অভিযান তীব্রতর হলে প্রায় দশ লাখ মানুষ আবারও জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়ার ঝুঁকিতে পড়বে।
শান্তি চুক্তির পর নিরাপত্তা নিশ্চয়তা পাবে ইউক্রেন, আগে নয়, জানিয়েছেন মস্কো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তা কোনো আলোচনার শর্ত হতে পারে না, বরং রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি সম্পূর্ণ হওয়ার ফলাফল হিসেবে এ ধরনের নিশ্চয়তা আসতে পারে। তিনি জানান, ইউক্রেন পশ্চিমা দেশগুলোর কাছে নিরাপত্তা নিশ্চয়তা চাইছে শান্তি আলোচনায় বসার পূর্ব শর্ত হিসেবে, কিন্তু রাশিয়া বলেছে যে কোনো ব্যবস্থা অবশ্যই রাশিয়া নিরাপত্তা স্বার্থকে বিবেচনায় রাখতে হবে। জাখারোভা বলেন, স্থায়ী সমাধানের জন্য ইউক্রেনকে নিরস্ত্রীকরণ, ডিনাজিফিকেশন, নিরপেক্ষ ও পরমাণু মুক্তি রাষ্ট্রে পরিণত হওয়া এবং বর্তমান ডিনাজিফিকেশন, নিরপেক্ষ ও পরমাণু মুক্ত রাষ্ট্রে পরিণত হওয়া এবং বর্তমান ভূখণ্ড বাস্তবতা মেনে নিতে পারে। ইসরায়েলি ড্রোন বিস্ফোরণে লেবাননের দুই সেনা নিহত। লেবাননের সেনাবাহিনী জানিয়েছে, গতকাল বৃহস্পতিবার দেশটির দক্ষিণে বিধ্বস্ত একটি ইসরায়েলি ড্রোন বিস্ফোরণে দুই সেনা সদস্য নিহত এবং আরও দুজন আহত হয়েছে। ইসরায়েলি সীমান্তের কাছে ড্রোনটির ধ্বংসাবশেষ পরিদর্শনের সময় সেটি বিস্ফোরিত হলে প্রাণহানির এ ঘটনা ঘটে। বৈরুত থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। গত নভেম্বরে স্বাক্ষরিত যুদ্ধবিরতির অধীনে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে দুই মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধবিরতি সহ এক বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে পরিচালিত যুদ্ধবিরতির আওতায় লেবাননের সেনাবাহিনী দেশটির দক্ষিণে সেনা মোতায়েন করেছে। তারা জাতিসংঘ শান্তিরক্ষীদের সহায়তায় ইরান সমর্থিত গোষ্ঠীর অবকাঠামো ভেঙে ফেলছে। সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, নাকুরা এলাকায় ইসরায়েলি শত্রু পক্ষের একটি ড্রোন বিস্ফোরিত হওয়ার পর সেনা সদস্যরা যখন এটি পরিদর্শন করেছিলেন তখন এটি বিস্ফোরিত হয়। ড্রোনটি বিস্ফোরিত হওয়ার ফলে এক সেনা কর্মকর্তা, এক সৈন্য নিহত এবং আরও দুজন সেনা সদস্য আহত হয়। পশ্চিম তীরের ব্যবসায়ীকে গাজার গভর্নর করতে চায় ইসরায়েল যুক্তরাষ্ট্র। পশ্চিম তীরের ধনাঢ্য ফিলিস্তিনি ব্যবসায়ী সামির হুলিলেহ তিনি দাবি করেছেন, যুক্তরাষ্ট্র তাকে গাজার যুদ্ধ পরবর্তী গভর্নর হওয়ার প্রস্তাব দিয়েছিল। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের বাইডেন প্রশাসন প্রথমবার এ প্রস্তাব তোলেন। প্রস্তাবটি দেন ইরান জন্ম ইসরায়েলি কানাডীয় লবিস্ট এরি বেন মেনাশে। তিনি বাইডেন প্রশাসনের পক্ষ থেকে এ কাজ করেছিলেন। তবে বাইডেন বা ট্রাম্প প্রশাসন কেউই হুলিলেহির নাম প্রকাশ্যে বলেনি। হামাসও জানিয়েছে কোনো বৈঠকে তার নাম ওঠেনি। আল জাজিরা। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে বেন মেনাশে যুক্তরাষ্ট্রে বিদেশি এজেন্ট হিসেবে নিবন্ধিত হন। হুলি লেহ তাকে তিন লাখ ডলার দিয়েছেন মার্কিন সরকারকে লবিং করার জন্য। এছাড়াও চুক্তিতে আরও কিছু শর্ত উল্লেখ থাকে। সেখানে বলা হয়েছিল, গাজায় যুক্তরাষ্ট্র ও আরব সেনা থাকবে, নতুন রাজনৈতিক কাঠামো তৈরি হবে এবং হামাসের সামরিক উপস্থিতি থাকবে না। জম্মু কাশ্মীরে রেকর্ড ভাঙা বৃষ্টি, ভূমিধসে কমপক্ষে এগারো জনের মৃত্যু। রেকর্ড ভাঙা বৃষ্টিপাতের ফলে শ্রেষ্ঠ বন্যা ও ভূমিধসে ভারতের কাশ্মীরে কমপক্ষে এগারো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে চার শিশু রয়েছে। শনিবার ত্রিশ আগস্ট কর্মকর্তারা জানিয়েছেন, গত মঙ্গলবার থেকে তীব্র মৌসুমি বৃষ্টিপাতের ফলে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিয়েছে। সেতু ভেঙে বাড়িঘর ডুবে গেছে। স্থানীয় দুর্যোগ কর্মকর্তারা জানিয়েছেন, গত রাতে রামবান ও রিয়াসি জেলায় ভারী বৃষ্টিপাত ও ভূমিধসে এগারো জনের মৃত্যু হয়েছে। পাঁচ বছর বয়সী এক শিশু ধ্বংসস্তূপে আটকা পড়েছে এবং এখনও নিখোঁজ রয়েছে। এর আগে বুধবার জম্মুতে বৈষ্ণো দেবীর হিন্দু মন্দিরে যাওয়ার পথে ভূমিধসে একচল্লিশ জনের মৃত্যু হয়। ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, প্রবল বৃষ্টিপাত এ অঞ্চলের দুটি স্থানে রেকর্ড ভেঙে দিয়েছে। নুরুল হককে লাঠিপিটা, বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নিন্দা। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ডিপি নুরুল হক সহ দলটির নেতা কর্মীদের আইন শৃঙ্খলা বাহিনীর লাঠি পেটায় ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। রাজনৈতিক দলগুলো নুরুল হকের দ্রুত সুস্থতা কামনা করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ শনিবার এক বিবৃতিতে বলেন, বিএনপির শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচি পালনের অধিকারের প্রতি শ্রদ্ধাশীল। গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির চর্চাকে ব্যাহত করে এমন কোনো কর্মকাণ্ডকে বিএনপি সমর্থন করে না। সুস্থ ধারার রাজনৈতিক কর্মসূচিকে হামলাকে আমরা নিন্দা জানাই।